সমস্ত মালের আনাজ তরকারির দামই কম। আলু ছিল ষাট টাকা, সত্তর টাকা, এখন হচ্ছে আলু আপনার চল্লিশ টাকা, পাঁচচল্লিশ টাকা। সন্তুষ্ট, এখন সন্তুষ্ট। আগে যা ছিল এর চেয়ে অনেক ভালো সাধারণ মানুষ এখন। গ্রাহক এখন বেশি, আগের তুলনায় বেশি। আগে তো গ্রাহক ছিল না, আর বাজারে ব্যাগ ব্যাগও টানিয়ে নিতে আমরা নিতে পারছি না। তো এখন আগের তুলনায় অনেক ভালো। আমাদের রুজির কামাই ভালো। তরকারি যখন বস্তা থাকে তখন আমার রুজি, আমাদের রুজি ভালো থাকে।
গেছে এই সপ্তাহ থেকে এই সপ্তাহে মোটামুটি সব কিছুর দাম কমে আসছে, দশ টাকা কেজিতে দশ টাকা কমে আসছে। ওই যে বাঁধাকপি বেচছি গেছে সপ্তাহে চল্লিশ পঞ্চাশ টাকা, এই আজকে বেচতেছি তিরিশ টাকা। তারপর পেঁপে পঞ্চাশ টাকা, তারপর বটবটি বেচছি একশো টাকা, এখন বেশি আশি টাকা।
বাজার দরে আপনার যে কমেছে, এখানে আপনারা গ্রাহক কিভাবে পাচ্ছেন, ক্রেতা কিরকম আসে?
ক্রেতা এখন আসে, মানে আগের চেয়ে একটু বাড়তাছে আর কি, এখন দাম কমতাছে, এখন একটু চাহিদাটা বেশি।
বাজার মূল্য এখন যে রয়েছে, এখানে ক্রেতাদের চাওয়া পাওয়া কি আরো কম বা কি এখন এই মুহূর্তে ঠিক আছে কিনা, এরকম কোনো অভিযোগ আপনার কাছে আসছে?
না, কোনো অভিযোগ আসে না, এখন ঠিকঠাক চলতেছে। আরো কমলে আরো মানুষের জন্য ভালো হইতো।
মুরগির দাম বৃহস্পতিবার শুক্রবার ইয়া ব্রয়লার মুরগি বিক্রি হয়েছে দুইশো দশ থেকে বিশ টাকা। দাম হঠাৎ করে বাড়ি যাওয়া নেই, কাস্টমারও বুঝে গেছে দাম বাড়তি, এখন মানে কম, আবার দুই একদিন কম হইলে কাস্টমার আবার ইনশাল্লাহ আবার ঠিক হয়ে যাবে। আর কক মুরগি বেশি গত সপ্তাহ দুশো আশি থেকে সত্তর টাকা, আজকে বেচতেছি দুইশো নব্বই তিনশো টাকা, মোটামুটি একটু কমতেছে। আবার কমা ইয়া বাড়ার একটা কারণ আছে, ছাত্রকেও একটা ওই যে ভেজাল হয়েছে নিল না কাপ্তান বাজার, অল বাংলাদেশের থেকে মালগুলো এই কাপ্তান বাজার, ওইখান থেকে আমাদের ঢাকা শহর পুরোটা সাপ্লাই হয়। ও সাপ্লাইটা বন্ধ হয়ে গেছে দুই তিন দিন, তো মাল আপনার লাগবে তিরিশ টাকা, আছে মাত্র দুই টাকা। তো গ্রাহকেরা মানে কিছু পাইছে কিছু পায় নাই, কিছু দোকানদাররা মানে রেট বাড়ায় বেচছে, কিছু বেচে নাই, ওটার জন্য মানে দামটা বেশি। এখন আল্লাহ দিলে সব ঠিক হয়ে গেছে, এখন আজকে ঠিক হয়ে যাবো, কমে যাবো বাজার।
না, গত সপ্তাহে দাম কাছাকাছি, খুব একটা পার্থক্য নেই।
আজকে কি বাজার করছেন?
এই কফি, শিম, টমেটো, এই আপনি মনে করেন তিরিশ টাকা চল্লিশ টাকা শিম।
কত করে নিচ্ছে? সিম চল্লিশ টাকা করে।
হ্যাঁ, কপি নিচ্ছি পনেরো টাকা বিশ টাকা পিস।
আর কি নিচ্ছেন? আচ্ছা, এখন কি মরিচ নিচ্ছেন?
মরিচ নিলাম, হ্যাঁ, আশি টাকা কেজি নিলাম আমি।
মরিচ কত করে নিচ্ছে? গত সপ্তাহ গত সপ্তাহে নিয়েছেন মরিচ ষাট আশি টাকা।
হ্যাঁ, এই এখন ষাট আশি টাকার মধ্যে ছিল। জি না না, আমি সন্তুষ্ট, কারণ কৃষকরা মূল্য না পেলে তো আমি জিতলে লাভ হবে না।
সন্তুষ্ট?
না, সরকারের যে যে ভূমিকা নিচ্ছে দ্রব্যমূল্য কমানোর জন্য আমি খুশি।